আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। চলমান দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে নিয়োগ সার্কুলারের মধ্যে বাংলাদেশ আবাসন পরিদপ্তরের কিন্তু নিয়োগ সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু বর্তমানে আবেদন চলমান রানিং আছে। তো আপনারা এই সার্কুলারে দেখতে পারেন, এখানে বেশ কিছু পদের সংখ্যা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আপনারা আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যে যে পদের শিক্ষাগত যোগ্যতা আছে সে পদে আবেদন করতে পারেন। এখানে কিন্তু মোট একাশিটি পদসংখ্যা রয়েছে। তো আজকের ভিডিওতে এই সার্কুলার নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, কিভাবে আপনারা আবেদন করবেন, কত টাকা ফি প্রদান করতে হবে এবং এখান থেকে আবেদনের শিক্ষাগত যোগ্যতা, পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল সবকিছু আমি সুন্দর করে আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হইল, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর তার আগে একটু কথা বলে নিই, আপনি যদি আমাদের এই চ্যানেলটাতে নতুন দেখে থাকেন, নতুন এসে থাকেন, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সরকারি যত নিয়োগ সার্কুলার আছে সকল নিয়োগ সার্কুলার আমার এই চ্যানেলে আপলোড দেওয়া হয়, এজন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের স্মারক নংয়ের প্রেক্ষিতে ছাড়পত্রের বরাতে সরকারি আবাসন পরিদপ্তর বাংলাদেশ সচিবালয় ঢাকায় রাজস্ব খাতভুক্ত তৃতীয় ও চতুর্থ শ্রেণীর শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্তে নিম্ন বর্ণিত শর্তাদি পূরণ সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। এই সার্কুলারে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রার্থী চাইলে আবেদন করতে পারবে, নারী পুরুষ সকলে আবেদন করতে পারবে এবং আবেদনটা অবশ্যই অনলাইনের মাধ্যমে করতে হবে এবং এটা কিন্তু একটা সম্পূর্ণ সরকারি নিয়োগ সার্কুলার, আপনারা এটা দেখতে পারেন। এক নম্বরে দেখবো ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটাতে আপনার তিনজনকে নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ পদসংখ্যা তিনজন, আর গ্রেড হচ্ছে চোদ্দ, বেতন স্কেল পনেরো অনুযায়ী দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার টাকা পর্যন্ত। আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক থাকতে হবে এবং পাশাপাশি যেহেতু ষাট মুদ্রাক্ষরিক সেহেতু ষাট মুদ্রাক্ষরিকের ট্রেনিং প্রাপ্ত থাকতে হবে, অর্থাৎ কম্পিউটারের যে টাইপের স্পিড এটা থাকলেই হবে এবং পাশাপাশি অনার্স অথবা ডিগ্রি থাকতে হবে। দুই নম্বরে দেখবো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, সাতাশ জনকে নিয়োগ দেওয়া হবে ষোলোতম গ্রেডের। তো আপনারা সকলে এই পদের নাম শুনে আছেন। এটাতে কিন্তু শুধুমাত্র এইচএসসি পাশে আবেদন করা যায়। তো দেখতেই পারতেছেন কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং কম্পিউটারের যে বেসিক নলেজ এটা সম্পর্কে কিন্তু আপনার ধারণা থাকতে হবে এবং টাইপের যে টাইপের যে কাজ এটা কিন্তু আপনাকে জানতে হবে, অর্থাৎ টাইপ করতে পারা লাগবে আপনাকে। এখানে বলা আছে যে বাংলায় পঁচিশ শব্দ, বিশ শব্দ এবং ইংরেজিতে পঁচিশ শব্দ, একদম স্বাভাবিক বিষয় একটা। এটা আপনি এক মাস অথবা দেড় দুই মাস যদি আপনি প্র্যাকটিস করেন তাহলে আপনার অনায়াসে কিন্তু পঁচিশ তিরিশটা কিন্তু চলে আসে। তো আপনারা যারা এইচএসসি পাস করছেন, কম্পিউটারের বেসিক নলেজ আছে, জানা আছে, তাহলে কিন্তু আপনি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আবেদন করতে পারেন। সাতাশ জনকে নিয়োগ দেওয়া হবে এখানে। তিন নম্বরে আছে এখানে সহকারী হিসাব রক্ষক, দুটি পদ আছে ষোলো গ্রেডের। তো এটাতে আপনাদেরকে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে শুধুমাত্র এইচএসসি পাস, তবে সেটা বাণিজ্য শাখা থেকে হতে হবে, অর্থাৎ বাণিজ্য শাখা থেকে এইচএসসি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। চার নম্বর আছে সহকারী কেয়ারটেকার, একটি পদ আছে ষোলো গ্রেডের। এটাতে কিন্তু শুধুমাত্র এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন। এটাতে কিন্তু এইচএসসি পাশে আবেদন করা যাচ্ছে সহকারী হিসাব রক্ষক পদে। সহকারী কেয়ারটেকার, এটাতেও কিন্তু এইচএসসি পাস, এটা আপনার হচ্ছে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এটাও এইচএসসি পাস, এটাতেও একজনকে নিয়োগ দেওয়া হবে। তারপরে সহকারী উপপরিদর্শক দুটি পদ আছে ষোলো গ্রেডের, তো এটাতে কিন্তু এইচএসসি পাস, এটাও কিন্তু এইচএসসি পাস। অর্থাৎ এখানের এই যে সহকারী হিসাবরক্ষক, সহকারী কেয়ারটেকার, সহকারী উপপরিদর্শক, তিনটা পদের জন্য কিন্তু আপনারা শুধুমাত্র এইচএসসি পাস থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপরে ছয় নম্বরে আছে বাবুর্চি পদ আছে, দুটি পদ আছে, এটা আপনার উনিশতম গ্রেড। এক্ষেত্রে জাস্ট অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। তবে এখানে একটা শর্ত আছে যে বাবুর্চি কাজের আপনার যে আগে থেকে কাজের জানা থাকতে হবে, অর্থাৎ কাজ জানা থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে বাবুর্চি সম্পর্কে, হ্যাঁ, রান্নাবান্নার বিষয়গুলো আপনার জানা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি বাবুর্চি পদে আবেদন করতে পারবেন। এরপর আছে সাত নম্বরে আছে অফিস সহায়ক, নয়টি পদ আছে। যারা এসএসসি পাশে জব খুঁজে থাকেন, সরকারি চাকরি খুঁজে থাকেন, আপনারা কিন্তু আবেদন করতে পারেন বিশতম গ্রেডের মধ্যে। শুধুমাত্র এসএসসি পাশেই আপনারা অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। আট নম্বর আছে নিরাপত্তা প্রহরী, পনেরোটি পদ আছে বিশতম গ্রেডের। যারা নিরাপত্তা প্রহরী তে আবেদন করতে চান, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে আপনারা আবেদন করতে পারবেন। এটা কিন্তু একটা সরকারি চাকরি, অষ্টম শ্রেণী পাশ করে আপনারা নিরাপত্তা প্রহরীতে আবেদন করতে পারবেন। পনেরো জনকে নিয়োগ দেওয়া হবে। এছাড়াও এখানে নয় নম্বর আছে মালি পদ আছে একটি বিশতম গ্রেডের, অষ্টম শ্রেণী পাশে আবেদন করা যাচ্ছে। দশ নম্বর আছে পরিচ্ছন্নতা কর্মী, আঠারোটি পদ আছে, এটাতেও কিন্তু অষ্টম শ্রেণী পাশে আবেদন করা যাবে। একেবারে খারাপ না, বিশতম গ্রেডের মধ্যে অনেক ভালো বাগান বাগানের পয় পরিষ্কার করা, পরিচ্ছন্নতা কর্ম আপনারা দেখতে পারেন। যারা সরকারি চাকরি খুঁজে থাকেন, যারা অষ্টম শ্রেণী পর্যন্ত পাশ করছেন, আপনারা কিন্তু এগুলো সার্কুলারে আবেদন করতে পারেন। এছাড়াও এগারো নম্বর আছে কামরা বাহক, একটি পদ আছে বিশতম গ্রেডের। এক্ষেত্রে আবেদনের জন্য অষ্টম শ্রেণী পাস, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। আচ্ছা, এখন এখান থেকে আপনার যে শিক্ষাগত যোগ্যতা সেই অনুযায়ী আপনি যে পদে আবেদন করবেন সেটা আপনি এখানে দেখে শুনে সিলেক্টেড করে নেবেন। এখন আমরা দেখব আবেদনের জন্য মূল বিষয়গুলো। বয়স যেটা, সেটা কিন্তু অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এর মধ্যে হইলে যদি, অর্থাৎ আঠারো প্লাস বত্রিশের নিচে, এর মধ্যে আপনার বয়সটা থাকতে হবে। এখন যদি আপনি আবেদন করতে চান তো সেক্ষেত্রে আপনাকে DOGA Teletalk dot com, DOGA Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আপনি চাইলে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারেন। সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে আপনাকে এস এম এস করতে হবে, শুধুমাত্র এস এম এস করবেন zero one double seven five eight three zero three one two এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই ঘরে বসে থেকে একদম নির্ভুলভাবে যে কোনো সরকারি চাকরির আবেদন আমাদের মাধ্যমে করে নিতে পারবেন এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস দিলে। আচ্ছা, এখন আমরা দেখবো এখান থেকে যে বিষয়টা বললাম, আপনারা আবেদন করলে DOGA dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করবেন। আর আবেদনটা কিন্তু একত্রিশ বারো অর্থাৎ এই ডিসেম্বর মাসের শেষ দিন পর্যন্ত সময় আছে, এর মধ্যে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। তারপরে যদি আমরা দেখি কত টাকা ফি প্রদান করতে হবে, আপনারা সকলেই জানেন প্রতিটা চাকরির কিন্তু গ্রেড অনুযায়ী ফি প্রদান করতে হয়। তো এখানে এক থেকে পাঁচ নং ক্রমিক পদের মধ্যে যদি আপনি আবেদন করে থাকেন সেক্ষেত্রে একশো বারো টাকা ফি আপনাদেরকে দিতে হবে। আর যদি আপনি ছয়, এখান থেকে কি বলা আছে, ছয় থেকে এগারো নং পদের মধ্যে যদি আপনি আবেদন করেন সেক্ষেত্রে ছাপ্পান্ন টাকা আপনাদের দিতে হবে। এইটা আপনার একটা বিষয় আছে এখানে।
তো এই যেখানে যে টাকা দেওয়া আছে এর থেকে ছয় টাকা আরও বেশি রিচার্জ দিবেন আপনারা নিজেরা যখন পেমেন্ট করবেন। সেক্ষেত্রে টেলিটক সিমে রিচার্জ করতে হবে, যেহেতু দুইটা এস এম এস এর মাধ্যমে ফি জমা দিতে হয়। আমি বলবো এখান থেকে আপনি যদি এক থেকে পাঁচ নং ক্রমিক পদের মধ্যে আবেদন করেন একশো বিশ টাকা রিচার্জ দিবেন। আর যদি আপনি এখান থেকে ছয় থেকে এগারো নংয়ের মধ্যে আবেদন করেন সেক্ষেত্রে পঁয়ষট্টি টাকা আপনারা রিচার্জ দিবেন, তারপরে কিন্তু আপনারা ফি জমা দিবেন। ফি জমা দিবেন এখান থেকে DOGA স্পেস ইউজার আইডি লিখবেন, লেখার পরে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বর আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে একটা পিন নাম্বার দেওয়া হবে, তারপর আপনারা DOGA space ES space pin number দিয়ে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বর আপনারা সেন্ড করে দেবেন। তো সেন্ড করার পরে আপনার কিন্তু অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে, আপনার পেমেন্টের টাকাটা কেটে নেবে এবং আপনাকে একটা এস এম এসও দেওয়া হবে। তো এই পদ্ধতিতে আপনাদেরকে আবেদন করতে হবে। এই মাসের শেষ তারিখ পর্যন্ত সময় আছে, এর মধ্যে আপনারা অবশ্যই এই সার্কুলারে আবেদন করবেন। তো আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে বুঝতে পেরেছেন। যদি আপনি আরও কোনো কিছু জানার থাকে সার্কুলার নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাআল্লাহ আমরা রিপ্লাই দিয়ে সেই বিষয়টাকে আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর যেটা বললাম যে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আবেদন করলে অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করে আমাদের মাধ্যমে একদম নির্ভুলভাবে যে কোনো সরকারি চাকরির আবেদন করে নিতে পারবেন। সো ভিডিওটা পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।